তাদের রক্তের বিনিময়ে গণতন্ত্র অর্জিত বিজয় কেবলমাত্র যারা শাহাদাত বরণ করেছে তাদের কারণে আজকের এই বিজয়। আর এই পরিবারগুলো বাংলাদেশের ইতিহাসের একটা পার্ট হয়ে গেছে, তারা বাংলাদেশের ইতিহাসে চিরকাল বাংলাদেশের ইতিহাসের মধ্যে তারা বেঁচে থাকবে। এদের রক্তদান আত্মদানের মাধ্যমে এই দেশ পুনরায় একটা বিজয় অর্জন করছে, একটা স্বাধীনতা পেয়েছে আমরা মনে করি। তাই আজকের এই বিজয় মুহূর্তে বলতে চাই, কেবলমাত্র ৭১ সালে যেরকম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ৯ বছর লড়াই করে, এবং ৯ বছর লড়াই করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেরকমভাবে বাংলাদেশ থেকে একজন স্বৈর শাসককে উৎখাত করা হয়, তেমনিভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানের নেতৃত্বে এই বিজয় অর্জিত হয়েছে। এই বিজয় কোনোভাবে কোনো ষড়যন্ত্রের মাধ্যমে ধূলিসাৎ হতে বা এই বিজয়কে কেউ ছিনিয়ে নিতে আমরা দেব না। যত ষড়যন্ত্রই হোক না কেন, এই বিজয় এদেশের মানুষের লক্ষ্য প্রাণের, কারো চোখ গেছে, কারো হাত গেছে, কারো পরিবার থেকে কেউ গুম হয়েছে, কারো জীবন থেকে ১০ বছর ১৫ বছর সোনালী সময়গুলো চলে গেছে। এভাবে এই বিজয় অর্জন করা হয়েছে। এই বিজয় আমাদের মাঝে থাকবে, আমরা এই বিজয়কে ধরে রাখবো। যত কিছুর বিনিময় হোক এই বিজয় থাকবে। যখন বাংলাদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার হবে, তখন এই দেশের মানুষ তার ভোট প্রয়োগ করতে পারবে। তারেক রহমানের সাম্য মানবিক এবং আত্মমর্যাদাশীল একটি জাতি হিসেবে যখন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, তখনই আমাদের এই বিজয় সার্থক হবে। এবং যাদের জীবনের বিনিময়, যাদের প্রাণের বিনিময়, যাদের অঙ্গহানির বিনিময়ে বিজয়, তখন এটা সার্থক হবে, তাদের জীবন দান সার্থক হবে।